আজকে যে রাইটিংটা তোমাদের করাতে যাচ্ছি সেটা কিন্তু class nine, ten, eleven, twelve সবার জন্যই কিন্তু ইম্পর্ট্যান্ট। ভালো করে দেখবে, এটা বর্তমান সময়ে সেটা মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো সবার জন্যে কেন ইম্পর্ট্যান্ট, কারণ এই bad effect of social media এই লেটারটা তোমাদের দু রকমভাবে আসতে পারে। এক, এটা FORMAL লেটার হিসেবেও আসতে পারে, INFORMAL লেটার হিসেবেও আসতে পারে। উচ্চ মাধ্যমিকের জন্যে এবং ইলেভেনের জন্যে, ইলেভেন এবং টুয়েলভের জন্যে, তাদের জন্যে কিন্তু এটা শুধুমাত্র FORMAL লেটার হিসেবে আসবে। কিন্তু নাইন টেন অর্থাৎ মাধ্যমিকের জন্যে কিন্তু সবসময় এটা কিন্তু দুরকমভাবেই আসতে পারে, সেটা FORMAL হিসেবেও আসতে পারে, INFORMAL হিসেবেও আসতে পারে। অর্থাৎ বেশিরভাগ এডিটোরিয়াল লেটার হিসেবে আসতে পারে, নাহলে সেটা আসবে INFORMAL লেটার যদি হয় ভাইকে বা বন্ধুকে নিয়ে বা বন্ধুকে ব্যাড ইফেক্ট নিয়ে সোশ্যাল মিডিয়ার চিঠি লেখা পড়তে পারে। কিভাবে লিখব? একই রকম আমরা যে বডি অফ the লেটারটা যদি দেখো, আমি দুদিকে দুটো ফরম্যাট আমি লিখেছি, দুটোই বলছি কিভাবে করবে। এবং এখানে যে ফাঁকা রয়েছে এই বডি অফ the লেটারটা, যেটা আমরা আসল যেটা আমরা লিখব, লেটারের যে দুটো বডিটা মাঝের প্যারাটা যেটা আমরা লিখব সেটা কিন্তু দুটোর ক্ষেত্রে প্রায় সেম হবে। সেটা আমি পরে করাচ্ছি, আগে আমি মোটামুটি ফরম্যাটটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, যেটা ইনফর্মাল লেটারের ক্ষেত্রে INFORMAL লেটারের ক্ষেত্রে কি লিখব সেটা বুঝিয়ে বলছি, একটু মন দিয়ে শুনবে তাহলে কিন্তু সোজাই মনে হবে তোমাদের। আমরা যে কোনো এডিটোরিয়াল লেটারের ক্ষেত্রে আমরা কি করি সেটা আমরা লিখলাম টু the editor, যে পেপারের নাম দেয়া থাকবে নিউজ পেপারের নাম, বা যদি না দেয়া থাকে মানে পরীক্ষার খাতায়, সেক্ষেত্রে তুমি যে কোনো দি স্টেটসম্যানস, দি আনন্দবাজার, দি প্রতিদিন, দি টেলিগ্রাফ যা লিখতে পারো। দিয়ে এইখানে তুমি সাবজেক্টটা, এই যে bad effect of social media, এখানে তুমি সাবজেক্টটা, ওই সাবজেক্টটাই তুমি এখানে লিখবে, এই সাবজেক্টটা লিখে ওটাকে ঘিরে দেবে। এবারে dear sir, I shall be highly obliged, আমি খুশি হব খুব, if you kindly allow me, যদি আপনি দয়া করে অনুমতি দেন, টু ভেন্টিলেট, প্রকাশ করতে, এ কলাম, একটা লেখা, থ্রু your popular daily, আপনার বহুল প্রচলিত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, অ্যাবাউট দিয়ে এইখানে তুমি তোমার যে সাবজেক্টটা যেটা লিখছিলে about the bad effect of social media, ওই সাবজেক্টটাই এখানে তুমি লিখে নাও। অ্যাবাউটের পরে এখানে সাবজেক্টটাও লিখে নাও। তাহলে এটা ফার্স্ট প্যারাতে লিখবো, লাস্টে লিখবো আন্ডার the circumstances, এই পরিস্থিতিতে I would request the government, আমি সরকারকে অনুরোধ করব, টু টেক, নিতে, নেসেসারি স্টেপস, প্রয়োজনীয় পদক্ষেপ, টু সেভ, বাঁচাতে, আওয়ার ইয়ং জেনারেশন, আমাদের যে ইয়ং ইয়ং জেনারেশনটাই বিশেষ করে এই সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তাদেরই বেশি ক্ষতি হচ্ছে, তাদেরকে বাঁচাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে। ইয়োর্স ফেথফুলি বলে নিজের নামটা লিখবে, এখানে তোমরা অ্যাড্রেসটা আর সঙ্গে ডেটটা দিয়ে দিবে এখানে।
ডেটটা এখানেও দিতে পারো, এখানেও দিতে পারো, বিভিন্ন জায়গায় দিয়ে যায়, এখানে দিতে পারো, এখানে তোমার নামটা লিখবে। এই হচ্ছে FORMAL LETTER editorial editorial লেটারের ক্ষেত্রে। এবারে যদি এটা INFORMAL LETTER হিসেবে আসে, অর্থাৎ কোনো বন্ধুকে বা তোমার ভাইকে যদি চিঠি লেখার ক্ষেত্রে দেয়, যেটা ব্যাড ইফেক্ট নিয়ে সে হচ্ছে অ্যাডিক্টেড হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, তাকে একটা চিঠি লেখো সোশ্যাল মিডিয়ার ব্যাড ইফেক্ট নিয়ে। সেক্ষেত্রে দেখো প্রথমে আমরা যে কোনো INFORMAL লেটারে এইখানে কি করি, আমার নিজের অ্যাড্রেসটা, ওন অ্যাড্রেসটা উইথ ডেট, ডেটটা সমেত এখানে দিলে my dear X Y Z, এখানে ব্রাদার যদি থাকে ব্রাদার লিখবে, না হলে ভাইয়ের নামও লিখতে পারো বা বন্ধু থাকলে বন্ধুর নামও লিখতে পারো। এখানে এক্স ওয়াই জেড যেখানে লিখে দিয়েছি। এবারে লিখলে যদি সাপোজ ধরো এটা তোমার ভাইকে তুমি লিখছো, তাহলে তুমি লিখবে father's letter is just to hand, মানে বাবার চিঠিটা এইমাত্র আমি পেয়েছি। আর যদি দেখো এটা হচ্ছে বা মানে বন্ধুকে তুমি চিঠি লিখছো, তাহলে তখন লিখবে ইওর কথাটা তখন ফার্স্টে জুড়ে দেবে, your father's letter is just to hand, তোমার বাবার চিঠিটা এইমাত্র আমি হাতে পেয়েছি। এইটুকু তফাৎ হবে। He has informed me, তিনি আমাকে জানিয়েছেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, তিনি আমাকে জানিয়েছেন দ্যাট যে ইউ আর স্পেন্ডিং, তুমি কাটাচ্ছ, present continuous tense, you are spending a lot of time, অনেক সময় কাটাচ্ছ ইন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে তুমি অনেক সময় কাটাচ্ছ। I am extremely hurt, এতে আমি খুব আহত হয়েছি, মনের দিক দিয়ে আমি খুব আহত হয়েছি বাই this news, এই খবরের দ্বারা আমি কিন্তু মনের দিক দিয়ে খুব আহত হয়েছি। So I am writing this letter to you, এই জন্যেই তোমাকে আমি চিঠিটা লিখছি। এইবারে বডি অফ the লেটারটা যেটা আমি পরে করাচ্ছি সেটা আমরা লিখব। এবারে লাস্টটা শেষ করব, নো মোর টুডে, আজ আর নয়, মোর আরও কথা হবে, when we meet, যখন আমরা সাক্ষাৎ করব। কনভে মাই রিগার্ডস, আমার শ্রদ্ধা জানাবি বা জানাবে টু পেরেন্টস, পিতামাতাকে। যদি ভাইকে, নিজের ভাইকে চিঠি লেখো তখন আর ইওরটা লেখার দরকার নেই, কারণ তার পিতামাতা মানে তোমার পিতামাতা। এটা যদি বন্ধুকে হয় তখন শুধু ইওর কথাটা জোড়ে জুড়ে দেবে, to your parents and deep love to you, এবং তোর প্রতি থাকলো আমার ভালোবাসা। ইয়োর্স এভার দিয়ে নিজের নামটা এখানে লিখে দেবে। আর এইখানে স্ট্যাম্প সমেত, অর্থাৎ যে যাকে তুমি চিঠি লেখছো তার ঠিকানাটা এখানে দেবে। এই হচ্ছে FORMAL LETTER INFORMAL লেটারের যে ফরম্যাটটা। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে বডি অফ the letter, যেটা বডি অফ the letter আমরা প্রায় একই হবে, আমি বুঝিয়ে করাচ্ছি, মন দিয়ে শুনবে, তাহলে কিন্তু এইটা যে একটা ইম্পর্ট্যান্ট যে bad effect of social media এখনকার সময়ে যে কোনো পরীক্ষার জন্য যেহেতু ইম্পর্ট্যান্ট, সেটা কিন্তু সহজেই তোমরা কিন্তু খুব সহজ সহজ সেন্টেন্স দিয়ে তোমাদেরকে লেখানোর চেষ্টা করছি, সহজেই বুঝতে পারবে। চলো দেখে নিই, মন দিয়ে শুনবে আমি কি বলছি, অর্থাৎ FORMAL লেটারের ক্ষেত্রে কিভাবে লিখবে আর INFORMAL লেটারের ক্ষেত্রে কিভাবে লিখবে আমি সেটা বলছি, বলার সময় আমি বলছি কীগুলো পরিবর্তন করতে হবে, মন দিয়ে শুধু শুনবে, তাহলে কিন্তু দুটোই একসঙ্গে তৈরি করে নিতে পারবে লেটারটা। নাও it is বর্তমানে social media plays, present indefinite tense আছে দেখো, সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে ভার্বের সঙ্গে জেনে এস যোগ আছে, প্লেজ এ ভাইটাল রোল মানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইন our modern life, আমাদের যে আধুনিক জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। It is এটা হয় a great means of private and public communication, এটা কিন্তু একটা বিশাল উপায় means of private and public communication, অর্থাৎ নিজেদের মধ্যে এবং সবার মধ্যে একটা কমিউনিকেশান, যোগাযোগের একটা কিন্তু বিশাল মাধ্যম, একটা বিশাল বড় মাধ্যম। But the students and young generation, ছাত্রছাত্রীরা এবং যুবকেরা কী হচ্ছে, are getting addicted, present continuous tense, কী হয়ে যাচ্ছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে টু their সেখানে। এইখানে দেখো এই যে দুটো সেন্টেন্স, সেটা কিন্তু তোমরা দুটো লেটারের ক্ষেত্রেই লিখবে। এই সেন্টেন্সটার ক্ষেত্রে শুধু কি করবে, but the students and young generation like you, এইখানে একটা শুধু লাইক you যোগ করে দেবে, মানে তোমার মতো ছাত্রছাত্রী বা যুবকেরা are getting addicted, কি হয়ে যাচ্ছে, মানে নেশাগ্রস্ত হয়ে পড়ছে টু their সেখানে। দে আর স্পেন্ডিং, তারা কাটাচ্ছে a lot of time, present continuous tense, they are spending a lot of time, তারা কাটাচ্ছে অনেক সময় অন ফেসবুক, সোশ্যাল মিডিয়ার কিছুগুলো নাম দিয়ে দিয়েছি, ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, অনলাইন গেমস বা ইউটিউবস, এই সব কিছুতে তারা প্রচুর সময় কাটাচ্ছে অ্যান্ড এবং নেগলেক্ট এবং অবহেলা করছে their studies, তাদের পড়াশোনাটাকে। অর্থাৎ এই সেন্টেন্সটা যেটা এটা এটা যেটা দিয়ে দেওয়া আছে, তাহলে এইখানে শুধু একটু তুমি চেঞ্জ করে দিতে পারো, এইটাকে দিয়ে জায়গায় তুমি কি করে দিতে পারো ইউ, যখন এটা INFORMAL লেটার হবে বন্ধুকে বা ভাইকে চিঠি লেখার ক্ষেত্রে। You are spending বা একটা নাও আগের দিকে যোগ করে দিলে নাও এখন, you are spending a lot of time on Facebook, WhatsApp and online games and neglect, এই দেয়ারটাকে করে দিলে ইওর, এবং তোমার পড়াশোনাটাকে তুমি অবহেলা করছো। They do not show any interest in outdoor games, তারা দেখায় না কোনো আগ্রহ, আউটডোর গেমেতে কোনো আগ্রহ দেখায় না। এইবারে দেখো এটা যখনই ভাইকে বা বন্ধু INFORMAL লেটারের ক্ষেত্রে এখানটাকে তুমি ইউ করে দাও, you do not show any interest in outdoor games, তাহলে দেখো দুটার ক্ষেত্রে আমরা একই রকম লিখতে পারছি একটু একটু চেঞ্জ করলে। সো সুতরাং they have confined themselves, তারা বন্দি করে ফেলেছে, present perfect tense, subject has a ভার্বের থার্ড ফর্ম, বন্দি করে ফেলেছে দেমসেলফ নিজেদেরকে উইথিন ফোর ওয়ালস, চার দেওয়ালের মধ্যে অফ their house, তাদের ঘরের চার দেওয়ালের মধ্যে তাদেরকে আবদ্ধ করে নিয়েছে।
এইটা আমরা যদি FORMAL লেটারের ক্ষেত্রে করি, এই দের জায়গায় তুমি ইউ করে দাও, you have confined yourself, এটাকে করে দাও your self, your self, তুমি নিজেকে হচ্ছে বন্দি করে ফেলেছো within four walls of your house, তোমার ঘরের চার দেয়ালের মধ্যে নিজেকে বন্দি করে ফেলেছো। শুধু সাবজেক্টগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে, you have confined yourself within the four walls of your house, তোমার বাড়ির চার দেয়ালের মধ্যে নিজেকে বন্দি করে ফেলেছো। দাস এইভাবে they have made, তারা করে তুলেছে, দেমসেলভস নিজেদেরকে, ফ্রগ ইন এ ওয়েল, একটা কুয়োর ব্যাঙ, একটা কুয়োর ব্যাঙ নিজেদেরকে তৈরি করে ফেলেছে। অর্থাৎ একটা কুয়োর মধ্যে একটা ব্যাঙ ভাবে যে এটাই তার দুনিয়া, অর্থাৎ এই যে এত এইটুকু জলাশয়, কিন্তু সেটা ভাবে মানে এটাই মানে সবচেয়ে বড় জলাশয় যেখানে সে বাস করে। অর্থাৎ এখন ইয়ং জেনারেশান বা স্টুডেন্টরা ভাবছে মানে এটাই যেন জীবন তাদের, এটাই যেন দুনিয়া, আসলে কিন্তু সেটা নয়। ওই কুয়োর ব্যাঙটা যখন বাইরে আসবে তখন বুঝতে পারবে আসলে জীবনটা কি, সেটাই আসলে তার থেকে কত বড় বড় জলাশয় রয়েছে। সেটাই বলছে যে এইভাবে তাদেরকে তারা নিজেদেরকে কি করছে, কুয়োর ব্যাঙ করে নিচ্ছে। তাহলে এটা যখন INFORMAL লেটারের ক্ষেত্রে করবে কি করবে, এই দের জায়গায় তুমি করবে you, you have made yourself, এখানে আবার your self করলে ফ্রগ ইন এ ওয়েল। এইভাবে তুমি নিজেকে একটা কুয়োর ব্যাঙ তৈরি করে নিচ্ছ নিয়েছো। It is it also affects, এটা আরও ক্ষতি করে, অ্যাফেক্ট মানে ক্ষতি করা, ইটটা subject, third person singular number, S যোগ হয়েছে ভার্বের সঙ্গে, অ্যাফেক্ট মানে ক্ষতি করা, টেল আপন টেলস আপন করতে পারো, ক্ষতি করে their mental health as well as their physical health, এটা ক্ষতি করে তাদের মানসিক স্বাস্থ্য এমনকি তাদের মানে শারীরিক যে স্বাস্থ্য সেটাকেও ক্ষতি করছে। এইটাকে আমরা করতে পারি যখন INFORMAL লেটারেরটাকে এই দেয়ারটাকে শুধু করে দেবো ইওর, এটা তোমার মেন্টাল হেলথ ক্ষতি করছে এবং তোমার তোমার ফিজিক্যাল হেলথটাকেও ক্ষতিগ্রস্ত করছে। এইবারে যে দেখো দুটো সেন্টেন্স আমি ব্র্যাকেটে রেখেছি, এই যে সেন্টেন্সটা এটা শুধুমাত্র FORMAL লেটারের ক্ষেত্রে লিখবে, যে এডিটোরিয়াল লেটারের ক্ষেত্রে। সো সুতরাং the future of our coming generation, আমাদের যে কামিং জেনারেশান মানে আধুনিক যে জেনারেশানটা, তারা তাদের যে ভবিষ্যৎটা is at stake মানে বিপদের মধ্যে রয়েছে, একেবারে তারা তাদের যে ভবিষ্যৎটা বিপদের মধ্যে রয়েছে। আর এটা যদি তুমি FORMAL লেটারের ক্ষেত্রে লেখো তাই এটাও তুমি লিখতে পারো, এটাতে এটাকেও তুমি FORMAL লেটারের ক্ষেত্রে INFORMAL লেটারেতেও লিখতে পারো। এটা তুমি লিখতে পারো যে so your future is at stake, সুতরাং তোমার ভবিষ্যৎ একটা বিপদের মধ্যে রয়েছে। এই সেন্টেন্সটাকে তোমরা লিখতে পারো। কিন্তু এবারে এই যে সেন্টেন্সটা, এটা শুধুমাত্র তোমরা INFORMAL লেটারে অর্থাৎ বন্ধুকে বা ভাইকে চিঠির ক্ষেত্রে এই সেন্টেন্সটা লিখবে। সো সুতরাং বাই নাও, এখন থেকে you should keep this bad effects, তুমি রাখবে এই খারাপ ফলাফলগুলো অফ সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার খারাপ ফলাফলগুলোকে ইন your mind, তোমার মনেতে রাখবে, মাথায় রাখবে, and take your studies very seriously, এবং তোমার পড়াশোনাটাকে খুব গুরুত্বপূর্ণভাবে তুমি গ্রহণ করো, পড়াশোনাটা ভালোভাবে চালাও। দিয়ে এবারে তুমি মানে আমি বললাম FORMAL লেটার এবং INFORMAL লেটারের আগে আমি তোমাদেরকে ফরম্যাটটা দিয়েছি, এইটা শুধু আমরা মাঝখানে বডি অফ the লেটারে আমরা শুধু ঢোকাবো কি কি চেঞ্জগুলো, সেটা আমি বুঝিয়ে বললাম। মন দিয়ে শুনলে তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু একটা জিনিস করলেই দুটো লেটার লিখে নিতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো এবং কমেন্ট করে জানাও যে কেমন তোমাদের লেগেছে।